সুভাষচন্দ্র মণ্ডল।
কি আপনি কি স্কুলে কি দায়িত্বে আছেন?
যানজট মুক্ত করে সেই এলাকার উন্নয়ন করলে তবে
হ্যাঁ,
স্কুলে কি দায়িত্বে আছেন?
এলাকার অর্থনীতি দ্রুত বৃদ্ধি ঘটতে পারে।
সভাপতি পদে।
আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে
আপনারই তো ভাইপো
হ্যাঁ,
নবনির্মিত বাসস্ট্যান্ডের কাজের সূচনা
শঙ্কু মণ্ডল,
কালকেই তো বলেছি।
করে এমনই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
হ্যাঁ, তাহলে তাকে বাঁচানোর জন্যই কি চব্বিশ ঘন্টা পরে এফআইআর করতে চলেছেন হেডমিস্ট্রেস?
তিনি বলেন, বহু প্রতীক্ষিত এই বাসস্ট্যান্ড তৈরি হওয়ার ফলে রায়গঞ্জবাসী অনেকটাই যানজট মুক্ত হবে
না না, এটা
ভাইপোর প্রতি
বলে তিনি মনে
তাৎক্ষণিকও ভাইপো
আনুগত্য।
করেন।
আপনার সামনেই কিন্তু আমি নিয়েছিলাম, ইয়ে রেজলিউশন লেটার দিয়ে ওকে দিয়েই দিয়েছি, এটা তো ঠিক।
তিনি বলেন, এর ফলে এলাকার মানুষের গতি অনেক বৃদ্ধি পাবে এবং তার ফলে অর্থনীতি অনেকটাই এগিয়ে যাবে।
আপনি দেখেছেন কিন্তু ও লিখছিল।
এদিন উদয়ন গুহ বলেন, রায়গঞ্জে যানজট মোকাবিলা রায়গঞ্জের বিধায়ক তাকে বলেছেন যে রায়গঞ্জে একটি আন্ডারপাস করে ফ্লাইওভার করার কথা।
আমরা রেজলিউশন নিয়ে আমি বললাম সমস্ত কাগজপত্র ম্যাডামকে দিয়ে চলে যাবে।
এর উত্তরে তিনি বলেন, রায়গঞ্জের বিধায়ককে বলেন তিনি যাতে সব কাজের দায়িত্ব নিজের ওপর না
আপনি স্কুল সভাপতি থাকতে এত বড় ব্যর্থতার,
দেখুন, আমি সভাপতি থাকতে ব্যর্থতার এটা তো সম্পূর্ণ ভেতরে আমরা সবসময় তো আসিও না না।
নেয়। সব জনপ্রতিনিধিদেরই কিছু না কিছু দায়িত্ব থাকে। শুধু ধর্মের কথা বলে মানুষকে নিজেদের দিকে টেনে তাদের ভোটে জয়ী হয়ে কেউ বিধানসভায় যাব, কেউ লোকসভায় যাব, আর পাঁচ বছর করে বসে থাকবো, সেটা কিন্তু একটা জনপ্রতিনিধির কাজ হতে পারে না।
আমি একটা রিটায়ার্ড পার্সন, সতেরো সালে রিটায়ার্ড করছি, গেস্ট টিচার হিসাবে পাঁচ বছর ইয়েতে ছিলাম, চাকদা কোয়েড, হ্যাঁ কোয়েড স্কুলে। এখনও যাই, ওখানে দুইজন মাত্র।
জনপ্রতিনিধিদের কাজ হচ্ছে মানুষের সমস্যাগুলিকে চিহ্নিত করে
আপনার তো নাতনির বয়সী
হ্যাঁ
যে কোনো জায়গা থেকে সহায়তা
বাচ্চাগুলো
অবশ্যই।
নিয়ে সেই সমস্যাগুলোকে কি করে মেটানো যায় তার জন্য কাজ
কি হারে কাঁদছে এবং তারা নিজেদেরকে
আমার
করা।
ইনসিকিওর ফিল করে।
আমাকে এই জিনিসগুলো আমি বলছি তো অন ক্যামেরায় বলছি,
সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তিনি বলেন, বিশেষ করে রায়গঞ্জবাসীকে বুঝতে হবে
আপনার ভাইপো যদি
একবারও কেউ আমাকে বলেনি যে এই জিনিসগুলো ঘটছে।
শুধুমাত্র কৃষ্ণ কল্যাণী বা পৌরসভার ওপর দায়িত্ব অর্পণ করলেই হবে না, এই
আপনার ভাইপো যদি এটার সঙ্গে জড়িত
কিন্তু
দায়িত্ব কিন্তু আরও ওপরে
থাকে,
স্টাফ স্টাফের যে স্কুল যে স্টাফরা আছে তারাও ম্যানেজিং কমিটি আছে, তারা তো
যারা আছেন তাদের ওপরেও কিছু বর্তায়,
আপনার
বলবে একটু
সেই দায়িত্ব
আপনার
ইঙ্গিত দেবে।
ভাগ করে নিতে হবে। তিনি বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হওয়ার পর তিনি উত্তর
ভাইপো যদি এই ঘটনায় সত্যি জড়িত হয়, প্রমাণিত হয়,
হ্যাঁ
দিনাজপুর জেলা উন্নয়নের জন্য এখনো পর্যন্ত
ও কি শাস্তি চাইবেন?
অবশ্যই।
দুশো সাতানব্বই কোটি টাকা বরাদ্দ করেছেন।
অবশ্যই চাইবেন। ঠিক
তার মধ্যে রায়গঞ্জ বিধানসভায় চৌত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। তার মধ্যে রায়গঞ্জ পৌর এলাকার জন্য ছয় কোটি টাকা দেওয়া হয়েছে। উদয়ন গুহ বলেন, আমরা আমাদের সাধ্যমতো কাজ করে যাচ্ছি। তিনি বলেন, উন্নয়ন করার ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্ক কারোর সাথে যদি কারো খারাপ থাকে সেটা বড় করে না দেখে
ম্যাডাম,
আবাসিকদের সাথে আপনার কথা বললেন ম্যাডাম?
ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজে সবাই যদি একই
মানে যারা অভিযোগ
আবাসিক
সাথে আমরা ঝাঁপিয়ে পড়ি তাহলে আরও বেশি বেশি করে উন্নয়নমূলক কাজ করা সম্ভব হবে।
করছে তারা আবাসিকদের সাথে কথা বললেন
উল্লেখ্য, এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার বক্তব্যে বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই
বাচ্চাদের অভিযোগ সেটা তো অবশ্যই আমাদের
ম্যাডাম বলছি
বাসস্ট্যান্ডের জন্য দু কোটি আটানব্বই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
সহানুভূতিশীল হয়ে দেখতে হবে।
এর পাশাপাশি তার বিধায়ক তহবিল থেকে চল্লিশ লক্ষ টাকা তিনি দিয়েছেন
বাচ্চাদের স্বার্থটাই তো আমাদের স্কুলের স্বার্থ, আমাদের সকলের স্বার্থ।
ম্যাডাম সেখানে বারবার করে হেডমিস্ট্রেস এবং কতিপয় দুজন শিক্ষাকর্মীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে।
এই বাসস্ট্যান্ড নির্মাণের জন্য। আর সুধা থেকে চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সব মিলিয়ে চার কোটি টাকার ওপরে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য কাজ শুরু হতে চলেছে। আজ তারই শুভ সেই কাজের সূচনা হলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে।
কারণ আমি আজকে থেকেই আমি সেন্ট্রালে চার্জে আছি, এর আগে ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছিল কিনা এই ব্যাপারে আমি আমার জানা নেই, সেটা আমি আজকেই জানতে পারলাম, মানে আজকের অভিযোগের
ম্যাডাম? হ্যাঁ ম্যাডাম, কালকে কালকের থেকে এই ঘটনাটা প্রকাশ্যে এসছে, অথচ ম্যাডাম আমাদের স্কুলের টিচিং ম্যাম আর কি ডায়েরি পর্যন্ত করেনি কালকে, আজকেও এখনো পর্যন্ত ডায়েরি হয়নি।
আজ তারই শুভ সূচনা হলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে।
কি বলবেন, এই দুইজনকে কি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ম্যাডাম, অভিযুক্ত দুই টিচারকে?
চব্বিশ ঘন্টার মধ্যে ডায়েরি বললো না, এত বড় অভিযোগ,
দেখুন, বাঁচানোর চেষ্টা করবেন এটা আমি আশা করি না যে উনি বাঁচানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যেখানে স্বার্থ এখানে আছে, ওদের মন কথা, ওদের সুস্থ জীবনের কথা আমাদের ভাবতে হবে। সেখানে বাচ্চারা যদি অভিযোগ করে, সেখানে আমাদের কারোই মানুষ হিসেবে উচিত না যে আমরা কাউকে বাঁচাই।
তার মানে এখানে কি একটা সন্দেহ থেকেই যাচ্ছে ম্যাডাম?
এই ব্যাপারে আমি বলতে পারছি না এখন, হয়তো উনি অনেক অনেক চাপে, অনেক কাজের মধ্যে হয়তো সেটা করা হয়নি, সেটাও হতে পারে, ওনার গলাটাও শুনতে হবে। যাই হোক, যে উনি ইচ্ছা করে করেননি এটা তো আমি বলতে পারছি না, উনি অনেক কিছুতে
কেন চব্বিশ ঘন্টা টাইম, তার স্কুলের মিনিমাম পনেরো থেকে বিশটা স্টুডেন্ট কালকে আমাদের বলেছে, যাচ্ছেতাইভাবে তারা বলেছে যে একটা শিশুটা বলছে যে আমার গায়ে হাত দেওয়া হচ্ছে, আমার শরীরে ছবি নেওয়া হচ্ছে, ভয়, তারা আতঙ্কে ভুগছে এবং হেড দিদিমণির মধ্যে কোনো রকম তার ইয়ে নেই।
ভয় ভয়- এখনো ভয় আছে তাদের।
তিনি রিজাইন নিয়ে নিলেন, কেন পুলিশকে ডাকলেন না যে তুমি এখানে বসো, এত বড় তোমার বিরুদ্ধে অ্যালিগেশন, কেন ডাকা হলো না সেই সময়? কেন তার রিজাইন লেটারটা উনি নিলেন?
স্কুলের ম্যাটার।
ম্যাডাম, তার মানে তাকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা হয়েছে?
আশা করি মানুষ হিসাবে উনি বাঁচানোর চেষ্টা করবেন না, যদি মানে বাচ্চাদের কথা ভেবে। এখন অন্য কোনো পরিস্থিতিতে কেসে করেছেন করতেই পারেন, সেটা ওনার ব্যাপারে, উনি কি ভাবছেন বা কি করেছেন অ্যাকচুয়ালি।
আজ আজকে আজকে এই মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হলো ম্যাডাম?
আজকে মিটিংয়ে ম্যানেজিং কমিটির সাথে বসে এটা সিদ্ধান্ত নেওয়া হলো, যাদের বিরুদ্ধে মেইন অভিযোগ দুজনের বিরুদ্ধে, দুজন হলো এবং মিন্টু সাহা, তাদেরকে আজকেই আজকের দিনে টার্মিনেট করা হলো এবং পুলিশকেও জানানো হয়েছে তাদের বিরুদ্ধে পস্কো আইন, আইনের ভিত্তিতে আইনের ভিত্তিতে তাদের বিরুদ্ধে একটা কেস হবে।
পস্কো আইনে।
ওদের অভিযোগগুলো নেওয়া হয়েছে, বাচ্চাদের অভিযোগগুলো, টিচারদের অভিযোগ নেওয়া হয়েছে, গার্জিয়ান যেটা হবে কিন্তু প্রসিডিওরে একটু টাইম লাগে। আর বাকি যেগুলো আজকে করা সম্ভব সেটাই আজকে মিটিংয়ে
ঠিক ঠিক আছে, কিন্তু আপনি যে দুজনের বিরুদ্ধে যে দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন আপনার হিসাবরক্ষক হোস্টেলের এবং আরেকজন অঙ্কন শিক্ষক, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি?
হুম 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 হুম। এই তো আমরা সবাই মিলেই বসেছিলাম সকাল থেকে, একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা। কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
না, রেজলিউশন কি নেওয়া, তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হলো, কিন্তু আপনি দায়িত্বপ্রাপ্ত একজন হোস্টেলের, একটা হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত, সেই হোস্টেলের ছাত্রীরা শ্লীলতাহানির শিকার হলো, তারা অভিযোগ করছে, তাহলে আপনি থানাকে থানাকে কোনো রিটেন কমপ্লেন দিবেন না এই ব্যাপারে?
তাদের তাদেরকে টার্মিনেট করা হলো। হুম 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 হুম। থানাকে অলরেডি আমি রিটেন কমপ্লেন আমার মোবাইলে টাইপ করে সম্পূর্ণই রেখেছি। আইসি সাহেব এলেন, আইসি সাহেবকে বাই নেমে আর শঙ্কু মণ্ডল আর মিন্টু সাহা বাই নেমে করেছি।
বাই নেমে করেছেন? কার কার নাম? হুম
আইসি সাহেব এলেন, এবার আইসি সাহেবের হাতে আমরা চিঠি করে সাবমিট করে দেবো।
ম্যাডাম, সিসিটিভিটা কালকে নিয়ে একটা সব প্রবল ইয়ে ছিল টিউবওয়েলের ওখানে সিসিটিভি, আজকে পুলিশকে বাধ্য হতে হলো সেই সিসিটিভি খুলে নিয়ে আসতে।
হুম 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 হুম। আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে খুলল।
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন, দিদি আমি ক্যামেরাটা খুলে নেবো।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা যারা এই এত এত অভিযোগ করছে, চাইল্ড লাইনে আপনি জানিয়েছেন?
হুম হুম না, আমার সাথে ওদের কথা এখনো হয়নি।
হুম।
বিপুলকে আমি ফোন করেছিলাম, সম্ভবত বিপুল বলে একজন আছেন চাইল্ড লাইনে, তো ওর ফোন আমি কোনো রকমে পাইনি।
কাকে? হুম।
এবার আমি ওদেরকেও জানাবো।
ম্যাডাম, সরকারি একটা হেল্পলাইন আছে যেটা ওয়ান জিরো নাইন এইট, সেখানে আপনি কেন ফোন করলেন না?
One zero nine eight one zero nine eight. আমার আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি একা এখানকার পরিচালনায় নই, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে জানিয়েছে কালকের থেকে বাপ্পা বাবু যে আমি কিন্তু আসছি।
ম্যাডাম, গতকাল রাত্রিবেলায় হোস্টেলে রাত্রি বারোটার সময় ছাত্রীদেরকে খাওয়ানো হয়েছে বলে অভিযোগ। একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, সে হসপিটালে শুয়ে বলছে যে আমাকে জল খেতে দেওয়া হয়নি। এই যে এত গুরুতর অভিযোগ ম্যাডাম আসছে বাচ্চাদের মুখ থেকে,
এই এইটা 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 আমি আপনাদের একটা কথা বলি। আমি আজকে আমি আজকে একটা আমাদের যে আইসি সাহেব এসছেন, ওনার যে স্টাফরা এসছেন, ওনাদেরকে বলেছি যে এই অভিযোগটা জল খাওয়া নিয়ে হয়েছে, সেখান থেকে ক্যামেরাটা আপনি খুলে নিয়ে যাবেন, কারণ কালকে আমি সাড়ে বারোটা অবধি স্টাফদের কন্ট্যাক্টে ছিলাম। আমি নিজে ক্যামেরায় দেখেছি বাচ্চারা জল নিয়ে যাচ্ছে, খাবার নিচ্ছে। সুতরাং আপনি ওটাও খুলে নিয়ে যাবেন। খুলে নিয়ে গিয়ে যদি আপনি দেখতে পান একটি বাচ্চাও জল নেয়নি, তারপরে আপনি আমাকে বলবেন।
ম্যাডাম, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কালকে থেকে চব্বিশ ঘন্টা প্রায় পার হতে চললো, আপনি
কালকে বিষয়টা মিটিয়ে আমি বাড়ি গেছি, এখান থেকে লোকজন সরেছে প্রায় সাতটা সাড়ে সাতটার সময়।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ ঘন্টা পার হতে চললো, এতক্ষণে কেন হচ্ছে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে এফআইআর হলো না?
আমাকে এতক্ষণে না, এতক্ষণে না, আজকে সকালবেলায় আমরা আজকে সকালবেলায় ডিসিশন নেওয়ার জন্য বসেছিলাম, কিন্তু সকাল থেকে এরকম একটা ক্যাওয়াস হচ্ছে। আমরা ডিসিশনটা যে নেবো, চারজন লোক এসছে, তাদের কথা শুনছি, তারা যা সাজেশন দেবে আমি তাই করবো।
আপনারা কেন এই যে এই কালকে এই ঘটনার পর, একটা যৌন হেনস্থার ঘটনার পর কেন কালকে হচ্ছে আপনারা এফআইআর করলেন না?
হ্যাঁ, এবার এফআইআরটা এফআইআর
চব্বিশ ঘন্টা কেন সময় লাগলো আপনাদের?
আসামিকে কি সময় দিলেন আপনি?
এফআইআরটার কথা বলি। না, আপনি আপনারা যদি বলেন আসামি যদি মানে ওর এগেনস্টে এফআইআর হলে আসামিকে ধরে নিয়ে আসার ব্যবস্থা আমি করব। আমি কাউকে সময় দিইনি, আর আমার স্টাফরাও আমি যতদূর তাদের
তাহলে চব্বিশ ঘন্টা কেন সময় লাগলো আপনার? এখনো
এত
চব্বিশ ঘন্টা চব্বিশ
পর্যন্ত এখনো
বড় গুরুতর অভিযোগ নিয়ে চব্বিশ ঘন্টা কেন সময়
ঘন্টা চব্বিশ
এখনো পর্যন্ত ডায়েরি হলো না আপনার তরফ থেকে?
লাগবে?
আমি বলছি, সেটাও বলছি, আমাকে সবাই মিলে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। বাপ্পাবাবু আমাকে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। আমি সবাইকে নিয়ে কাজটা করব, যা সবাই সাজেশন দেবে আমি সেই মতো করব। সবাই আমাকে সাজেশন দিল আপনি এইভাবে করুন কাজ।
আপনি কি সাজেশনের অপেক্ষায় বসে আছেন? যেই জায়গায় আপনার আপনার স্টুডেন্ট আপনার স্টুডেন্ট আপনার স্কুলের মধ্যে হোস্টেলের মধ্যে নিগ্রহ হচ্ছে, যৌন নিগ্রহ হচ্ছে, আপনি তার আশায় বসে আছেন যে সবাই মিলে যা বলবে তারপরে?
না না না, একদমই একদমই। আবার আমার বিষয়টা হচ্ছে কোনো রকমের যে কথাগুলো আমার কাছে উঠে এসছে সেই কথাগুলো কতটা ঠিক কতটা ভুল আমি না জেনে একটা মানুষের বিরুদ্ধে যে চলে যাব, সেটার জন্য আমাকে সবার সহযোগিতা লাগবে। আমি সবাইকে ডেকেছি যে আপনারা আসুন, আপনারা যেরকম সাজেশন আমাকে দেবেন সেই রকমভাবে কাজ।
ঠিক ঠিক ভুল তাহলে ঠিক ঠিক ভুল তাহলে যারা বাইরে আছে তারা প্রমাণ করবে ঠিক ভুল।
না, ঠিক ভুল তারা প্রমাণ করবে না,
স্টুডেন্টের এতগুলো স্টুডেন্টের একটারও কথা, একজনেরও কথার দাম নেই।
ঠিক ভুল তারা প্রমাণ করবে না, তারা আমাকে একটা সাজেশন দেবে যে এই মুহূর্তে আমার কি করা উচিত, আমি সেই হিসাবেই আমি কাজ করব।
স্টুডেন্ট আপনি কি ম্যানেজিং কমিটির অপেক্ষায় বসেছিলেন চব্বিশ ঘন্টা যে আপনি হচ্ছে সঙ্গে সঙ্গে এফআইআর করতে পারলেন না?
না, এফআইআর এফআইআরটা আপনারা যেটা বলছেন সেটা আমার একার কাজ ছিল না।
বা প্রশাসনের দ্বারস্থ হতে পারলেন না।
আমি আপনাদের বারবার বলছি, আমাকে সকলের সাজেশন নিয়ে আজকে যদি আপনার আমাকে থানা থেকে বলে দেয় আপনি এফআইআর করুন, আমি এফআইআরটা
থানা থানা বলবে এফআইআর করতে, তারপরে আপনি করবেন?
না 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 না, আমাকে একটা আলোচনা করতে হয়েছে। একজন স্টাফের বিরুদ্ধে আমি যাচ্ছি, আমাকে একটা আলোচনা করতে হবে। আমি উইদাউট আলোচনা করে কি কোনো কিছু করতে পারবো না।
তাহলে সেই আলোচনাটা কালকেই কেন করা হলো না?
সেই আলোচনাটা করার জন্য কালকে সব ম্যানেজিং কমিটিকে আমরা পাইনি, তারা কালকে অনেকেই বাইরে ব্যস্ত ছিল। সবাইকে না ডাকলে আমি তো কালকে আমি আর আমার প্রেসিডেন্ট মিলে বসে তো আমি করতে পারবো না।
ম্যাডাম, এফআইআর করতে কে কে আপনাকে মানা করেছিল? মানে এই সাজেশনের ব্যাপার যে আসে, কে কে মানা করেছিল যে এফআইআর এখন করার দরকার নাই?
না, আমার সাথে এফআইআর নিয়ে কোনো কথাই হয়নি কাল।
তাহলে এই, আপনি যে
আমার সাথে কথা হয়েছে যে আমরা কালকে আপনার স্কুলে যাবো, ব্যাপারটা দেখবো।
কে বলেছিল?
আমার সাথে বাপ্পাদাই কথা বলেছে, বাপ্পাদা আছে। আমি ওনাকে রাত্রি সাড়ে বারো প্রথমে বলেছিলাম কালকে আমি অফিসকে জানাবো। ঘটনার পরিপ্রেক্ষিতে আমি স্কুলে চলে এসেছি। স্কুলে আসার আগে আমি রাত সাড়ে বারোটায় ওনাকে মেসেজ করেছি কাল আমি স্কুলে যাচ্ছি, আসুন।
ম্যাডাম ম্যাডাম আপনার বিরুদ্ধেও মানে ছাত্রীরা দাবি তুলছে যে হেডমিস্ট্রেসেরও তারা পদত্যাগের দাবি করছে, যে তারা স্কুলে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এবার এবার যদি আমার বিরুদ্ধে পদত্যাগের দাবি করে, প্রশাসন যেটা ব্যবস্থা নেবে আমি মাথা পেতে নেব।
ম্যাডাম, আপনার নিজস্ব কোনো অনুভূতি নেই যে আমি এত বড় ঘটনা আমার স্কুলে হয়ে গেল, এটা আপনার ব্যর্থতা মনে হয় না?
না, আমার আমার আজকে আমার আজকে আমার আজকে খুব অসুবিধা হচ্ছে ভাবতে যে আমি যাদের জন্য এত চেষ্টা করলাম কি করলাম, কিছুই করতে পারলাম না।
ম্যাডাম, আপনার নিজের ব্যর্থতা মনে হচ্ছে না যে ছাত্রীরা আপনাকে বলছে?
একদম একদম ব্যর্থতা।
তাহলে সেখানে প্রশাসনের কেন আপনি ওয়েট করছেন?
না, আমি ওয়েট করছি যে আমাকে, আমার এটা চাকরি, আমাকে প্রশাসনের তরফ থেকে যা বলা হবে আমি সেটাই করব।
আপনার নিজস্ব কোনো চিন্তা নেই যে আমি ছাত্রীরা চাইছে আপনাকে এখান থেকে?
আগে আমাকে জিনিসটা ঠিক করতে হবে থেকে, আমাকে আগে জিনিসটা ঠিক করতে হবে, কোথায় ক্যামেরা নেই, কোথায় কি আছে না আছে, কোথায় ক্যামেরা লাগা খুলতে হবে, আমি সবটা ঠিক করবো। প্রশাসন।